ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এবং দল হিসেবে জামায়াত ইসলামের মধ্যে যে একটা দহরম মহরম সম্পর্ক এটা মোরলাসে আমরা সবাই জানি বর্তমান অবস্থা হলো যে এই দুটো শক্তিশালী গ্রুপের মধ্যে যারা রাষ্ট্রক্ষমতা চালাচ্ছেন তাদের মধ্যে এবং জামাতের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে গত চোদ্দ মাসে তিন চারবার করে সম্পর্কে টানা করেন আমরা দেখেছি এখন এই সম্পর্কগুলো জামাতের কৌশল নাকি ডক্টর মোহাম্মদ তিনুসের ডিজাইন এটা আমরা বুঝতে পারছি না মূল কারণটা হলো জামাত এবং ডক্টর মোহাম্মদ ইনুস গত চোদ্দো মাসে আমাদের কাছে তাদের যে পোর্ট্রেট তাদের যে প্রতিচ্ছবি তাদের যে ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ চরিত্রের যে সত্তা এবং তাদের ধ্যান ধারণা সম্পর্কে যে ধারণা আমাদেরকে দিয়েছেন তাতে করে আমাদের মতো যারা আমজনতা আমরা শুধু দেখেছি শুনেছি কিন্তু কিছুই বুঝিনি না জামাতকে বুঝেছি না ডক্টর মামাচিনুসকে বুঝেছি সে বিখ্যাত গানের মতো আইলামার গেলাম পাইলাম আর খাইলাম ভাবে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না গত চোদ্দ মাস ধরে জামাত এবং সরকারের মধ্যে যে লীলা খেলা সেই লীলা খেলা আমরা কেউ বুঝতে পারিনি কিন্তু এই লীলা খেলার কারণে এনসিপির জীবন তছনছ হয়ে গেছে যাদেরকে আমি আবাবিল পাখি হিসেবে আখ্যায়িত করেছিলাম তরুণ যোদ্ধা জুলাই যোদ্ধা তো সেই আবাবিল পাখিদের এখন যান নিয়ে টানাটানি হৃদয় নিয়ে টানাটানি শরীর নিয়ে টানাটানি দ্বিতীয়ত দেশের বৃহত্তম দল বিএনপি তারাও সারাদিন দুয়াইনুস পড়ছেন লাই লাহিল্তা সুহানাকে ইন্নি কুন্ত আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করো এবং তারা জামাতের সঙ্গে কোনো অবস্থাতেই ঝুঁকিতে যেতে চাচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয় তারা একবার ঝুঁকি নেওয়ার চেষ্টা করলো ছাত্র সংসদ নির্বাচনে জামাত মাশাল্লাহ তাদেরকে এমন শিক্ষা দিল এমন ডলা দিল যে ডলার কারণে অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে জামাতের সঙ্গে যে প্রতিযোগিতা করবে এই সাহসটি বিএনপি হারিয়ে ফেললো ফলে আগামী নির্বাচনে জামাত যাতে কোনো ম্যাটিকুলাস ডিজাইন করতে না পারে এবং জামাত যে আসলে কী করবে জামাতের মনের মধ্যে যে কি আছে এবং তারা যে কি করতে পারে বর্তমান বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তারা এটা কল্পনাও করতে পারছে না এ কারণ হলো এই জামাতকে তারা খুব সহজলভ্য মনে করেছিল এবং তাদের আপন জন একান্ত আপন নিজেদের লোক হিসেবে অনেক সময় তাদেরকে তুচ্ছ করেছে তাচ্ছিল্য করেছে এবং মনে করেছে যে বিএনপি ছাড়া আসলে জামাতে কোনো উপায় নেই কিন্তু কার্যত জামাত সেই যে দু হাজার থেকে শক্তি সঞ্চয় শুরু করেছে বিকল্প শক্তি এবং সেই শক্তিটা হলো তারা প্রয়োজনে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করবে বিএনপিকে চ্যালেঞ্জ করবে ইফ নিড পুরো রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ করে যদি কোনো যুদ্ধ করতে হয় লড়াই করতে হয় সংগ্রাম করতে হয় জন্য যেন তাদের কোনো রসদের অভাব না হয় আমি শুধু স্বাভাবিকভাবে বললাম আপনারা ব্যাখ্যা করে নিয়েন কোনো রসদের অভাব না হয় এভাবে জামাত দু হাজার এক সন থেকে প্রস্তুতি নিয়ে আসছে আর সে প্রস্তুতির কারণে কি হলো শেখ হাসিনার পতনের পরে সীমিত শক্তি থাকা সত্ত্বেও বিএনপি বা আওয়ামী লীগের মতো এত ওয়াইড রেঞ্জে তাদের জনসমর্থন থাকা না থাকা সত্ত্বেও তারা এখন পুরো রাষ্ট্র ব্যবস্থার উপর ছড়িয়ে ঘুরাচ্ছে তো এই কারণে আসলে জামাতকে সবাই ভয় পাচ্ছে আর জামাতের কারণে মূলত ডক্টর মোহাম্মদ ইনুসকেও বিএনপি ভয় পাচ্ছে এবং আওয়ামী লীগও ভয় পাচ্ছে তো এই কারণে কি হলো আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি অনেক দিন থেকে রাষ্ট্র ক্ষমতা আসার জন্য তার একটা আকাঙ্ক্ষা ছিল এটা আমরা এখন বুঝতে পেরেছি কিন্তু শেখ হাসিনা যখন বারবার তাকে নিয়ে কটুক্তি করতেন তাকে টুস করে পদ্মা ব্রিজ থেকে ফেলে দেওয়ার চাই ফেলে দেওয়ার জন্য কথা বলতেন তার বিরুদ্ধে বিশ্বদার করতেন তাকে সুৎখর বলতেন তাকে ক্ষমতালভী বলতেন তারপরে শেষে আমেরিকার যাকে বলা হয় এজেন্ট রূপে তিনি ক্ষমতা আসতেছেন আমরা কিন্তু বিশ্বাস করতাম না কিন্তু এখন তিনি ক্ষমতায় বসার পর আমরা বুঝতে পারছি যে তার মতো পাকা খেলোয়াড় বাংলাদেশের দ্বিতীয়টি নেই বেগম জিয়া কিংবা শেখ হাসিনা তারেক জিয়া অথবা ধরুন সজীব সজীবাজের জয় মানে এরা সবাই তার কাছে শিশু তার সঙ্গে যদি সত্যিকার অর্থে কেউ খেলতে পারেন তিনি হলেন আমির জামাত ইদানিং জনাব ওয়াকারুজ্জামান যিনি সেনাপ্রধান তার খেলাধুলাও বেশ কৌশলী এর কারণ হলো একটা মানুষ যত কম রাগ হয় যত কম কথা বলে এবং প্রতিপক্ষের কথা যত বেশি শুনে এবং তাকে নিয়ে যত নেতিবাচক কথাবার্তা হয় এগুলো যত অ্যাভয়েড করতে পারে আপনি সেই মানুষটির সম্পর্কে বেশি সতর্ক হবেন তো সেক্ষেত্রে আমিতে জামিরে জামাত মনে করেন যে তাকে নিয়ে সেই ইল্লু বিল্লুরাও গালাগাল করেছে আবার আমেরিকাতে গিয়ে সেই ইল্লু বিল্লুর সঙ্গে তিনি দেখা সাক্ষাৎ করেছেন তো এইগুলো তার ধৈর্যের লেভেল আবার জন্যুজ্জামানকে যারা খুব গালাগালি করেছেন অকথ্য ভাষায় অশ্লীল অশ্রাব্য ভাষায় তিনি তাদেরকে সন্তানরূপে বুকে টেনে নেওয়ার জন্য তিনি উদারতা দেখিয়েছেন আর ডক্টর মোহাম্মদ ইনুস্তার থ্রি জিওরি থ্রি জিরো থিওরির মতো করে নিজের সমস্ত ইচ্ছার শক্তিকে রাগ ক্রোধ কামকে এমন একটা শূন্য তার পর্যায়ে নিয়ে এসেছেন যে মানুষজন বলছে তিনি রা করছে না মানুষজন চিৎকার করছে তাও তিনি নড়াচড়া করছে না তিনি তার মতো করে চলে যাচ্ছেন তো এই রকম একটি অবস্থা সেই অবস্থার মধ্যে চোদ্দোটি মাস চলে গেছে চলে যাওয়ার পর এখন মূলত দুটো শক্তি আমার দৃষ্টিতে একটা হলো সরকার যেখানে ডক্টর মোহাম্মদ ইনুস তার বিখ্যাত থ্রি জিরো থিওরি সেই থ্রি জিরো থিওরি অনুযায়ী সারা দুনিয়াকে তিনি পাগল বানিয়ে ফেলেছেন যে তার যে নীতিমালা তার যে উদ্ভাবন সেই উদ্ভাবন যদি অনুসরণ করেন এই পৃথিবীতে দারিদ্রতা থাকবে না এই পৃথিবীতে কোনো কার্বন নিঃসরণ হবে না জিরো কার্বন তো কোনো বেকার সমস্যা থাকবে না এরকম তিনটা জিরো থিওরি ভালো কথা এখন সমস্যা হলো যে আপনারা সবাই জানেন যে ওনার এই থ্রি জিরো থিওরি যদি পালন করতে হয় আপনাকে তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে হলো গরু এই গরু নিঃশ্বাস প্রশ্বাস এবং গরু যে বায়ু ত্যাগ করে দেশ দিয়ে এই বায়ু ত্যাগের ফলে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ হয় তো এই গরু কীভাবে আপনি যাকে বলা হয় মেরে ফেলবেন বা গরুর সেই পশ্চাৎ দেশে আপনি কীভাবে তালা লাগাবেন আরও অবাক ব্যাপার হলো যে পৃথিবীর প্রায় ছয়শ কোটি মানুষ আছে তারাও কিন্তু প্রচুর কার্বন শুধু নয় প্রচুর কার্বন ডাই অক্সাইড তারা সেই নিঃসরণ করে নাক দিয়ে করে পশ্চাৎ দেশ দিয়ে করে এবং মানুষ যত বুড়া হয় তত বেশি বেশি কার্বন তার পিছন দিক থেকে বের হতে থাকে এখন এই জিনিসগুলো আপনি কীভাবে বন্ধ করবেন অনাদিকাল থেকে বা প্রাচীন কাল থেকে এই মানুষের গুড় পেটের প্যাটের মধ্যে পুটপুটে পেটের প্যাটের মধ্যে এটা একটা ভীষণ রকম মানে একজন সুস্থ সবল মানুষ ডেইলি অন্তত অন অ্যাভারেজে একশোবার তার নিজের মানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সে একশোবার বায়ু ত্যাগ করে আর যদি তার শরীর অসুস্থ থাকে তাহলে এটা কখনো কখনো থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড এই পর্যায়ে চলে যায় একটা মানুষ যে প্রতিদিন কত কেজি বায়ু ত্যাগ করে কত কেজি কার্বন ত্যাগ করে এটা কল্পনা করলে মাথা খারাপ হয়ে যাবে আপনার এখন এটা কি করে ডক্টর মোহাম্মদ ইনুস বন্ধ করবেন তার থ্রি জিরো থির অনুযায়ী এটা আমার খুব জানতে ইচ্ছা করে আমার যদি কখনো সুযোগ হতো আমি ওনাকে এই বিষয়টা প্রশ্ন করতাম যাই হোক তার তিন শূন্য থিওরি সারা দুনিয়াতে খুবই জনপ্রিয় বাংলাদেশে এই তিনটা শূন্যর একটা শূন্য এখন পর্যন্ত বাস্তবে রূপ লাভ করাতে দূরের কথা এই তিনটি শূন্য মূলত বাংলাদেশে ওনার যে সফলতা সেই সফলতাকে রীতিমতো ঘোড়ার ডিমের পর্যায়ে পৌঁছে দিয়েছে এখন জামাতেরও তিনটি শূন্য রয়েছে দুটো অ্যাঙ্গেলে মানে তাদের থিওরি থিওরি বলতে এখানে প্রথম থিওরি হলো তারা শাসন ক্ষমতায় গিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় দ্বিতীয়ত হলো তারা সৎ লোকের শাসন চায় তাদের দৃষ্টিতে কর্মে যারা নিয়োজিত হবে তারা সবাই সৎ হবেন আর তিন নম্বর হল ইনসাফ ভিত্তিক দাড়িপাল্লা সেই দাড়িপাল্লাটা জাস্ট একটা উদাহরণ বলি যে একজন ম্যাথোর এ সমাজে একজন ম্যাথরের যে মূল্য থাকবে অধিকার থাকবে ক্ষমতা থাকবে একজন জামাতের আমির যিনি হবেন আমিরুল মুমিনিন তার ক্ষমতা সেম থাকবে এখন আপনি কি একটু দেখেন তো যে তারা এই যে জামাতের আমিরের বাসভবন এয়ার কন্ডিশন রয়েছে আর যে কোনো একটা ইউনিয়ন জামাতের আমিরের বাসায় ইউ এয়ার কন্ডিশন আছে কি না তাহলে এই ইনসাফের যে বিষয়টি সেই ইনসাফের বিষয়টি যেভাবে আমরা গল্প শুনে আসছি হজরত উমরের হজরত আলীর এবং যাকে বলা হয় হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহতাল্লাহ আহ এবং তাদের সেই ইনসাপটা এমন পর্যায়ে ছিল যে তারা কেবলমাত্র নিজেরা নয় তাদের যারা সঙ্গী সাথী তাদের মধ্যে তাদের সেই চরিত্রটা এভাবে ফুটে উঠেছিল যে হজরত আলী রাদি আল্লাহ তাল্লাহ যারা বন্ধু ছিলেন বা হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালে ঘনিষ্ঠ যারা বন্ধু ছিলেন মোরলাস তাদের চরিত্র আচার আচরণ চালচলন একই প্রকৃতির ছিল তো ক্ষেত্রে বাংলাদেশে যারা জামাত করেন তো সেই জামাতের যারা বিভিন্ন সময় বরপুত্র সেই বরপুত্রদের যে চরিত্র সেই চরিত্র আপনি উনিশশো একাত্তরে উনিশশো বাহাত্তরে দু হাজার পঁচিশে আপনি তাদের সেই বরপুত্রদের চরিত্র দেখলে বুঝতে পারবেন যে তারা যে ইনসাপ যাচ্ছে সেই ইনসাফের বাস্তবতা কতটুকু আছে এগুলো হলো তাদের থিওরিটিক্যাল বিষয় প্র্যাকটিক্যাল যে রাজনীতি সেই প্র্যাকটিক্যাল রাজনীতিতে আমরা গত কয়েক বছর যাবৎ যেটা দেখে আসছি সেটা হলো গত পনেরো বছর ধরে নয় ঠিক এটা দু হাজার এক সন থেকে যদি এই পর্যন্ত ধরেন পঁচিশ বছরে তাদের যে রাজনীতি এটা মোরাললেস গুপ্ত রাজনীতি গোপনে তাদের বেশিরভাগ কর্মকাণ্ড গোপন তারা কি পড়ে মানে কি ধরনের বই পুস্তক অধ্যয়ন করে তাদের থেওলজি কি তারপর তাদের উদ্দেশ্য কি তাদের যে রাজনৈতিক কর্মসূচি নেতা নির্বাচন নেতা সিলেকশন এবং প্রতিটা নেতার যে দায়িত্ব এবং কর্তব্য এটা গোপন এর যে গত পঁচিশ বছর যাবৎ যদি গোপন বলে ভুল হবে জামাত বাংলাদেশে যখন থেকে বিতর্কিত হয়ে আসছে সেটা হলো উনিশশো একাত্তর সন থেকে ঠিক সেই মুহূর্ত থেকেই তারা গোপন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে থেকে কারা কোন ক্যাটাগরিতে আলবদরের সদস্য হলো তাদের মধ্যে থেকে কারা কোন ক্যাটাগরিতে রাজাকার হলো আর শামস হলো তারপরে শান্তি বাহিনী গঠন করতে গিয়ে মুসলিম লীগের সঙ্গে তাদের কিভাবে কোঅপারেশন হলো আপনি এই দলিল এই দস্তাবেজ আপনি এখন পর্যন্ত জামাতের কোনো অফিস থেকে কেউ খুঁজে পায়নি এই হলো তাদের গোপন কর্মকাণ্ড তারা সমাজে বিভিন্ন মানুষের সঙ্গে গোপনের সম্পর্কে স্থাপন করানটা মতো বাংলাদেশে হিজবুত তাহিরির একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা গোপন সংস্থা এটা এত গোপন যে তারা তাদের যে আমির বাংলাদেশের আমির তাদের নাম প্রকাশ করে না এমনকি ওই দলের হাতে গোনা দুই একজন লোক ছাড়া হিজবুত তাহির বাংলাদেশের প্রধানকে সারা দুনিয়ার প্রধানকে এটা কেউ জানে না তো সেদিক থেকে জামাত অনেক ফরওয়ার্ড